চ্যাপ্টারের প্রথম অঙ্কটা, ঠিক আছে? কি আছে এখানে? Zero to pi by two cos square x dx. এইসব অঙ্কগুলো করার ক্ষেত্রে আমরা যে সূত্রগুলো দেখেছিলাম, এই যে তিনশো সাতান্ন পৃষ্ঠার, এই সূত্রগুলো মেইনলি কাজে লাগে, কেমন? এই সূত্রগুলোর মধ্যেও যে সূত্রটা সবচেয়ে বেশি লাগে সেটা হলো এই সূত্রটা। এই সূত্রটা আমাদের ভালোভাবে মুখস্থ রাখতে হবে, কেমন? এই সূত্র zero to a f of x dx equal to zero to a f of a minus x dx, এই সূত্রটা সবচেয়ে বেশি কাজে লাগে। কথাটা বুঝতে পেরেছেন? এই সূত্রটা খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে, কেমন? তাহলে এই সূত্র এ আছে, কেমন? তাহলে এখানেও জিরো টু এ, তার মানে এখানে zero to pi by two আছে, তাহলে এখানেও zero to pi by two, ঠিক আছে? এবার এক্স এর জায়গাতে কি বসে এখানে? এক্স এর জায়গাতে বসলে হলো এ মাইনাস এক্স, তাহলে এখানে এর জায়গাতে আছে কত? পাই বাই টু। তাহলে আমরা এখানে লিখব হলো কস স্কোয়ার যেভাবে আছে, এক্স এর জায়গাতে লিখব হলো pi by two minus x into dx. এই জায়গাটা বোঝা গেছে না? দেখো, I equal to ধরলাম, এই এই জায়গাটাকে ইন্টিগ্রেশনটাকে কি ধরলাম আমরা? আই, ঠিক আছে? এবার এখানে তাহলে এবার integration zero to pi by two, এই যে cos phi minus two, cos phi minus two এর সূত্রটা কি?
Sin sin
sign. তাহলে এখানে cos square আছে, তাহলে তাহলে এটা হবে কি? সাইন square
sin square x
কি হবে এখানে? পাই বাই টু, কেমন?
pi by two
হুম আচ্ছা, I equal to, এটাকে I equal to ধরলে তাহলে I equal to যদি এটা হয় তাহলে আই সমান সমান এটা লেখা যাবে, কেমন? তাহলে এখানে হবে কত? Sine square x into dx.
dx
Sine square extra কীভাবে সেটা বোঝা গেছে নি? এটা বোঝা গেছে তো ক্লিয়ার ভাবে? কীভাবে হয়েছে এখানে? ওই যে cos cos phi minus x equal to sine x, ঠিক আছে?
cos sin cos ninety x
এই সূত্র অনুযায়ী হয়েছে, কথাটা বুঝেছো তো? তাহলে এখন এখানে এই যে এই প্রথম যেটা আছে, প্রথম এটাকে ধরলাম হলো এক নাম্বার, আর পরে যেটা আছে এটাকে ধরলাম হলো আমরা দুই নাম্বার, ঠিক আছে? এটা I equal to, এই যে I equal to এটা আমরা ধরছিলাম আমরা, কেমন? এখানে ধরি কথাটা লিখলেও লিখতে পারবো, বুঝছো তো? ধরি I equal to যেটা আমরা দিছি এটা আর কি, কেমন? তাহলে এক আর দুই আমরা এখন কি করবো? যোগ করব, ঠিক আছে? এক এবং দুই যোগ করি, তাহলে one plus two, one plus two করি, তাহলে ওয়ান প্লাস টু করলে কি হয়? এই যে এখানেও আই আছে, এখানেও আছে, তাহলে এদিকে হবে কত? I plus I, তার মানে এখানে হবে কত? Two I.
two i hmm i
Two I কীভাবে হচ্ছে বুঝা গেছে তো? এই যে I plus I, two I equal to এদিকে integration zero to pi by two, তাহলে এদিকে আছে কত?
pi by two
কস স্কোয়ার x dx, আবার এদিকে আছে zero to pi by two, তাহলে এদিকে কত আছে?
square x
Sine square x into dx. এতটুকু ক্লিয়ারভাবে বোঝা গেছে? কোনো প্রবলেম থাকলে করতে পারো, কোনো প্রবলেম নাই তো? আচ্ছা, তাহলে এবার আমরা এটা যোগ করব এখানে, তাহলে zero to pi by two, এটা cos square x plus sine square x into কত? ডিএক্স। এতটুকু বোঝা গেছে?
hmm
তাহলে integration zero to pi by two, এই যেখানে cos square x plus sine square x, এটার মান কত?
one
ওয়ান, এটার মান হলো তাহলে ওয়ান ইন্টু ডিএক্স, তার মানে এখানে শুধু কত?
one dx hmm dx
dx. one into dx মানে কত? শুধু dx. এতটুকু বোঝা যাচ্ছে তো?
তাহলে এবার এরপরে তাহলে ডিএক্স এর ইন্টিগ্রেশন কত? এক্স। তাহলে এক্স আবার এখানে ওই যে zero to pi by two এটা লিখলাম মানটা, কেমন লিমিটটা লিখলাম, এতটুকু ক্লিয়ার বোঝা যাচ্ছে?
হুম। বুঝি।
আচ্ছা, তাহলে এবার এখানে কত লিখবো আমরা? পাই বাই টু মাইনাস কত? জিরো, উপরেরটা মাইনাস নিচেরটা, কেমন? তাহলে সমান সমান কত হয়? Pi by Two.
two.
এতটুকুই আমাদের অ্যান্সার, ঠিক আছে? Pi by two.
Five four.
আচ্ছা, এবার এখানে পাই বাই টু কত সময় পাই বাই টু এর এটা two i equal to pi by two, i equal to না কিন্তু এটা আছে কত?
হুম।
two I.
Two I.
তাহলে সুতরাং আমরা এটা লিখতে পারি টু I, two I সমান সমান কত? Pi by two.
Two.
আমাদের মান বাইর করতে হবে কত? শুধু আই.
হুম।
তাহলে সুতরাং আর I equal to, সুতরাং আই সমান সমান এই টুটা কি এদিকে যাবো, তাহলে এদিকে গেলে কত হয়?
হ্যাঁ, পাই।
পাই বাই ফোর, ওই টুটা কত হইব?
ফোর।
ফোর হইব, ঠিক আছে?
হুম।
তাহলে এখানে এটা আনসার।